আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে ভেনিসে একজন ভাইয়ের জানাজা আদায় করলাম, যিনি একজন বাংলাদেশি। তিনি মারা গেছেন কয়েকদিন আগে, দুই তিন দিন আগে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ভাই বাংলাদেশ থেকে এসেছেন, তার ছেলে তাকে এনেছিলেন, সম্ভবত তিনি মুরব্বী, তার বয়সটা একুরেট আমি জানি না। তো যাই হোক, সবাই জানাজা আদায় করলাম এবং আমরা আজকে এই জানাজা উপলক্ষে প্রবাসীরা একত্রিত হয়েছিলাম ভেনিস কমিউনিতা ইসলামিকা জামে মসজিদে। তো আমরা এখানে জানাজা উপলক্ষে আসলে আমাদের যে বিষয়টা জানার, মৃত ব্যক্তি উপলক্ষে, যে আমরা কেউ যেন বিলাপ করে না কান্নাকাটি করি এবং যেন চোখে পানি থাকবে, মনে কষ্ট থাকবে, তার জন্য দোয়া করব। আর জানাজার মৃত ব্যক্তির পরে
কি দাদা লাগে? দাদা কয়দিন ছিল তোমার কাছে?
জিয়াফত বলতে যে জিনিসটা, এটা আমরা করব না।
এক মাস।
আমরা মৃত ব্যক্তি উপলক্ষে তিনটা জিনিস চালু থাকে।
আল্লাহর কাছে দোয়া করবো আপনার আল্লাহ আমার দাদারে জান্নাত বাসী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উপকারী এলেম, নেক সন্তানের দোয়া, আর হচ্ছে সাদাকায়ে জারিয়া।
আর আপনার আপনার আব্বার জন্য দুইটা জিনিস করবেন,
যে সাদাকায়ে জারিয়া, নেক সন্তানের দোয়া আর উপকারী এলেম।
জারিয়া, আর আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন।
এলমের উপকার করতে পারেন, মাদ্রাসা এবং কোরআন মাজিদ কাউকে হাদিয়া দিতে পারেন, কিতাব দিতে পারেন, হ্যাঁ হাদিসের কিতাব দিতে পারেন, ইসলামী বই পুস্তক দিতে পারেন, একটা ছেলে তালেবুল এলেমের দায়িত্ব নিতে পারেন, কাউকে আলেম বানায় দিতে পারেন।
জল ফালাই সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করবো। বলেন যে শর্ট দিবেন সময়, পুলিশ যে সময়, তার আগে আপনার দোয়া আল্লাহর দরবারে সন্তানের জন্য বাবার দোয়া, বাবার জন্য সন্তানের জন্য। আর বাবার দুইটা জিনিস সব
এটা হলো উপকারী এলেম, মানে ইলমের যাতে উপকার হয়। আর সাদাকায়ে জারিয়া, যেগুলো রাস্তাঘাট ব্রিজ কালভার্ট করে দেওয়া, মানুষের জন্য উপকারী কিছু করে দেওয়া, গাছ লাগিয়ে দেওয়া ইত্যাদি।
আপনার যা দোয়া করবেন আল্লাহ আপনার বাবার জন্য কবুল করবেন।
আর অলাদুন সালিহুন হচ্ছে নেক সন্তানের দোয়া, যে নেক সন্তান যদি দোয়া করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া কবুল করতে পারেন।
আর আপনি আল্লাহ রাস্তায় আপনি দশটা টাকা দিলেন, একটা গরিবরে হয়তো আপনি আল্লাহ বাবার উসিলায় আমার বাবার জান্নাত।
নেক সন্তানের দোয়া অবশ্যই আমরা সন্তানকে নেককার রেখে যেতে চাই। আমরা ধন সম্পদের পিছনে না ছুটে যাতে নেক সন্তানদেরকে কীভাবে নেককার করব, এটার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভাইয়ের মৃত্যু এবং জানাজা থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।